Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে রবিবার, তো রবিবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো, তো সাতটা পনেরো থেকেই তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটাকে অন করলাম। তো দেখো, প্রতিদিনের মতন ঘুম থেকে উঠে আমাদের গৃহবধূদের যা কাজ, একদম সংসারের কাজে মত্ত হয়ে যাওয়া, সেই মতো আজকেও তাই হয়েছে, একদম ব্যতিক্রম নয় অন্যান্য দিনের থেকে। একেবারে মানে প্রতিদিনের একই সেই রুটিন, ঘুম থেকে উঠেই চলো এবার সংসারের পেছনে সারাটা দিন দৌড়াতে থাকো, সেই মতো আজকেও চলছে তাই। তবে আজকের আকাশটা কিন্তু চমৎকার লাগছে, দেখো একবার কি ভালো হচ্ছে লাগছে, মনে হচ্ছে অনেকটা যেন সে শরতের মেঘের মতো, পেঁচা তুলোর মতন মেঘগুলো লাগছে, দারুণ লাগছে কিন্তু ওয়েদারটা। তবে আকাশটা দেখে কিন্তু একদম মনেই হচ্ছে না যে মাঝে মধ্যে কিন্তু আবার মেঘলা মেঘলাও করে উঠছে। আজও হয়তো বৃষ্টি হতে পারে, ভালোই হয়, এই গরমে বৃষ্টি হলে পরে মন্দ কিছু নয়, ভালোই হবে। তো চলো, জামা কাপড়গুলো তো তোমাদের সাথে কথা বলতে বলতে মেলেই ফেললাম। তো কালকে না বৃষ্টি পড়ছিল, মানে বাড়ি ফেরার সময় বোজোকে নিয়ে যে অ্যাবাকাসে ক্লাসে গেছিলাম, ফেরার সময় গাড়িতে ভীষণ পরিমাণে ভিজে গেছি। মানে মনোজ গিয়েছিল আনতে, তো গাড়িতে আসছিলাম যেহেতু একদম ভিজে গেছি। তো যেহেতু মানে মনোজও সাদা রঙের গেঞ্জি পরেছিল, বোজোও সাদা প্যান্ট পরেছিল, সমস্তটাই একদম ভিজে গেছে, তাই আর ওগুলোকে রেখে দিইনি। সকাল হতেই একদম তাড়াতাড়ি করে সমস্তটা কেচে দিয়েছি। তো কেচে মেলে দিলাম। এবার এই ঘরে চলে এসেছি, এসে একটু ঝাড়ু দিয়ে নিই, দিয়ে নিয়ে সেইভাবে তো কোনো কাজ নেই, ঝাড়ুটা দিয়ে ব্যাস বেরিয়ে যাব। ওদিকে নিচের ঘর পরিষ্কার করা সমস্তটা পড়ে রয়েছে, তারপরে আজকে জলখাবার রেডি করতে হবে। তা আজকে বড়মশাইকে বললাম একটু রুটি করি, অনেক দিন তো রুটি খাওয়া হয় না। তো বললো ঠিক আছে করো, আর আম থাকলে রুটি খাওয়া নিয়ে খুব একটা সমস্যা নেই, তার সাথে কিছু একটা তরকারি করে দিলেই ব্যাস যথেষ্ট। তো নিচে এসে বোজোকে কিন্তু আজকে এক ডাকাতেই ঘুম থেকে উঠে গেছে, খুব একটা যে দেরি করেছে তা নয়, নয় অন্যান্য দিন ডাকতেই থাকি, উঠতে একদমই চায় না, টেনে টুনে তারপরে তুলতে হয়। তবে আজকে দেখলাম এক ডাকেতে দিব্যি ছেড়ে একদম মানে ভদ্রভাবে উঠে গেল। তো উঠে এখন এই যে ব্রাশ নিয়ে বসবে, এখন ফ্রেশ হবে। তো আমি এই ফাঁকে ঘরের যে কাজকর্মগুলো, ঘর গোছানো, বিছানা গোছানো সমস্তটা করে ফেলবো এবার। আজকে ঘর গোছানো যতক্ষণ ইচ্ছে করতে পারি, কোনো ব্যাপার নেই, সারাদিন ধরে করলেও কোনো ব্যাপার না। আজকের দিনটা না আমার না রান্নাবান্না থেকে ছুটি, তবে সকালের ব্রেকফাস্টটা করতে হবে, ওইটা তো রেডি করতেই হবে। কারণ হচ্ছে আজকে দুপুরে আমাদের পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেই জন্য আজকে অনেক দিন পর একটু ছুটি পেয়েছি গো রান্নাবান্না থেকে। নয়তো আমাদের মেয়েদের এই যে মানে সংসারের কাজকর্ম, তার পাশাপাশি বেশিরভাগ দিনটাই রান্নাঘরে কেটে যায়। আজকে এই গরমের থেকে একটু স্বস্তি পাওয়া গেছে। আজকে বেশ মানে বলতে পারো শুয়ে বসেই কাটবে। সকালে যে সংসারের কাজগুলো, ঘর গোছানো, এইসবগুলো হয়ে যাওয়ার পর রান্নাবান্নার যে টাইমটা, সেই টাইমটা একটু শুয়ে বসেই কেটে মানে কেটে যাবে আজকে অনেক দিন পর। নয়তো এই রান্নাবান্না থেকে কিন্তু বিরতি পাওয়া যায় না। দেখবে ঘর সংসারের কাজ একটুখানি ফেলেও করে রাখ মানে চলবে আর কি, একটা দিন চলে যাবে, কিন্তু রান্নাবান্না ফেলে কি তুমি একটা দিন কাটাতে পারবে? খাওয়াটা হচ্ছে বড় কথা, তো সেটা ফেলে তো আর চলা মানে চলা যায় না, তো সেটা করতেই হবে। তবে আজকে নিমন্ত্রণের কারণে আজকের দিনটা মানে রেস্টে থাকতে পারবো। তো আজকে না একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, মানে বেশি একটা না, তো এইসব কাজকর্ম করতে করতেও দেখছি কিছুটা টাইম হয়ে গেছে আর সবাই ঘুম থেকে উঠেও গেছে। এবার একটু চা তো দিতে হবে সবাইকে, তাই এই ঘরের কাজ করতে করতে লাল চা করে সবাইকে দিয়ে আমিও একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এই দেখো আবারও ঘরের কাজে হাত দিয়েছি, নয়তো এইরকম হয় না আর কি। প্রতিদিন কি করি বলো তো, সমস্ত ঘরের কাজগুলো কমপ্লিট করে দেন চা করতে যাই। তো আজকে ওই কাজের ফাঁকেই চা করে খেয়ে আবারও কাজে হাত দিয়ে নিয়েছি। তো এই যে প্রতিদিন এই জিনিসগুলো একটু মোছামুছি না করলেই নয় আর কি, প্রতিদিন একটুখানি ক্লিন করে নিই, বেশ ভালো লাগে। ওই যে বলি না, গরমকালে কি হয় বলো তো, ঘরের দরজা জানলাগুলো না একদম খোলা থাকে তো, আর ভীষণ পরিমাণে ধুলো ঢোকে, আর সমস্তটা একদম ধুলোয় ধুলো পড়ে মানে হয়ে যায়। তাই সমস্তটা একটু না মুছলে পরে মনের দিক দিয়ে শান্তি পাই না, আর বেশ দেখতেও তো বিশ্রী লাগে, মানে একদমই ভালো লাগে না। তাই জন্য কী করি বলো তো, প্রতিদিন একটু হালকাভাবে সমস্তটা মুছে ফেললে পরে বেশ দেখতেও ভালো লাগে, আর দেখবে মনের দিক থেকে অনেকটা শান্তি পাওয়া যায়, না না ঘরটা বেশ পয় পরিষ্কার করে গুছিয়ে রাখা আছে আর কি, সেই জন্য এইসব করা। তবে শীতকালে আবার জানো তো প্রতিদিন মোছার প্রয়োজন পড়ে না, তখন তো দরজা জানলা প্রায় বন্ধই থাকে, খুব একটা ধুলোময়লা হয় না আর কি। তবে গরমকালে কিন্তু প্রতিদিন মুছতে হয়, তাই এই যে সমস্তটা মুছে নিচ্ছি। আর কি বলতো, দেখতে মেনলি ভালো লাগে, ঘর পরিষ্কার থাকলে পরে দেখতে সত্যিই ভীষণ ভালো লাগে। আর দেখো বোঝো ফ্রেশ হয়ে গেছে, এসে চলে এসেছে বিছানার মধ্যে, পড়তেও বসাতে হবে। তবে আজকে রবিবার, মানে সেইভাবে যে রবিবার হয়তো ছুটি বলে কোনো ব্যাপার নেই, সকালের দিকটা চেষ্টা করি পড়াতে বসাতেই, কারণ বিকেলের দিকে হয়তো একটু বেরোই, কখনো কখনো বাপের বাড়ি একটু ঘুরে আসি, তাই বিকেলের দিকটা আর হয়ে ওঠে না। তাই ভাবি সকালের দিকটা একটু পড়তে বসিয়ে নিই, তারপরে সারাটা দিন কী আছে নিজের মতো করে কাটাবে, কোনো ব্যাপার না, ওই তো দু ঘন্টা পড়তে বসবে, অসুবিধা কী আছে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরের কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে নিয়ে ঘরটা মুছে নেবো, সকাল সকালই মুছে নেব। আজকে যে বললাম রান্না বান্না এইসব কিছু নেই, উফ, একদম ঘরটা মুছে নিলে পারে ব্যাস কাজ বাজ আমার সারাদিনের যে মানে সকালের কাজ বাজ সেগুলো কমপ্লিট হয়ে যাবে। রান্নাবান্না নেই, এখন শুয়ে বসে থাকতেও পারবো, কোনো ব্যাপার না। স্নান করার টাইম হবে, স্নান করব, ব্যাস তারপরে নিমন্ত্রণ বাড়িতে চলে যাব খেতে। তবে আজকে না শরীরটা একটু খারাপ, মানে আমার মাইগ্রেন আছে তো, মাথা যন্ত্রণা করছে, সকাল থেকেই দেখছি মাথা যন্ত্রণা করছে। তাই ভাবছি কাজ বাজগুলো একটু তাড়াতাড়ি করে একটু ওষুধ খেয়ে কিছুক্ষণ শুয়ে থাকতে হয় আর কি। প্রথমে অমৃতাঞ্জন দিয়ে চেষ্টা করি যে ব্যথাটা কমেছে কিনা, তো তারপরে যখন কাজ না হয় অমৃতাঞ্জনে তখন এসে ব্যথার ওষুধ খেতে হয়, না খেয়ে একদম থাকতে পারি না, এত গা পাকাতে থাকে, তার সাথে মাথা যন্ত্রণা, মানে একদম সহ্য করতে পারি না। আর যাদের আছে তারাই শুধু বোঝে যে মাইগ্রেনের মানে ব্যথা উঠলে পরে কী যে অসহ্য হয়ে ওঠে সে বলার নয় আর কি। তো ওদিকে ঘরের কাজকর্মগুলো করে এবার বোজোকে একটু পড়তে বসিয়েছি, না বসালেই নয়, ওই যে বললাম একটুখানি সকালের দিকটা বসানোর চেষ্টা করি আর কি। তো এই যে এখন ম্যাথস করতে দিয়েছি, অ্যাবাকাসের ম্যাথস করছে, তারপরে স্কুলের লেখা এইসব সব কমপ্লিট করে এখন দেখো এই যে কিছুক্ষণ একটু ওষুধ খেয়ে শুয়েছিলাম। তো তারপরে এই যে স্নান টান সেরে এই দুজনে মিলে এখন একসাথে সময় কাটাচ্ছি, মানে ছেলে আর আমি গল্প সল্প করছি। করতে করতে ভাবলাম ভিডিওটা একটু অন করি, তোমাদের সাথেও শেয়ার করি ছেলের সাথে কাটানোর সময় এই একটু মানে আর কি ফাজলামো করতে থাকি আর কি। তো এখন আবার ফিরে আসলাম বিকেলবেলা। বিকেল হওয়াতে আজকে বেশ অনেক দিন, অনেক দিন বলাও ভুল, অনেক মাস পর বিকেলবেলা একটু ছাদে উঠলাম। আজকে রবিবার, রবিবার দিনটা বিকেলের দিকে একটু ঘুরতেই বেরোই বরমশাইয়ের সাথে। তা আজকে রবিবার আবার কোথাও বেরোইনি, তাই ভাবলাম যে যাই, বিকেলবেলাটা তো আর সময় হয় না ছাদে ওঠার, বিকেল পাঁচটার সময় টিউশন পড়তে আসে সবাই, তো আর হয়ে ওঠে না। আজকে ছুটির দিন, তাই বোঝোকে বললাম যে একটু ছাদে যাবে বাবা, তো বললো চলো। তাই ছেলে আর আমি চলে আসলাম কিছুটা টাইম দুজনে মিলে ছাদে একটু কাটাতে। বেশ চার পাঁচটা লোকজনও দেখা যাচ্ছে, আর একদম পাঁচ রাস্তার মোড়ে আমাদের বাড়ি জানো তো, এখান থেকে মানে প্রচুর গাড়ি ঘোড়া, তারপরে লোকজন দেখা যায় আর কি। আর ড্রাগন গাছটার কি অবস্থা দেখো না, এবছর একদম ফল হয়নি সেইভাবে, এই যে একটা মাত্র ফল হয়েছে, তাও একদম ছোট্ট পুচকু একটা ফল হয়েছে। ড্রাগন গাছটার খুব মর্মান্তিক অবস্থা হয়ে গেছে। তো সন্ধেবেলা এখন চলে আসলাম সোনার দোকানে। আমার মা এসেছে, এসে এই দেখো মাকে নিয়ে চলে আসলাম এই আমাদের বাড়ির মানে শ্বশুরবাড়ির কাছাকাছি এক সোনার দোকানে। এই দাদার দোকান থেকে টুকিটাকি জিনিসপত্র কিনি। তো এই পলাগুলো মায়ের ভীষণ পছন্দ হয়েছে, তো এখান থেকে এক জোড়া পলা, এই সরু পলাগুলো মা নিয়েছে। তো চলো একটু দোকানটা ঘুরে দেখাই, মানে কিছু জিনিস দেখাই। এই যে কিছু জিনিস সাজানো গোছানো রয়েছে সেগুলোই দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। গোল্ডের যে পরিমাণ দাম বেড়েছে, মানে সত্যি গোল্ড কেনাটা এখন মানে সাধ্যের বাইরে হয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও তো মানুষের ইচ্ছে হয় একটু একটু কিনতে। আর আমব্রেলা রিংগুলো দেখো কি দারুণ লাগছে, ডিজাইনগুলো দারুণ, কিন্তু একদম হালকার মধ্যে আড়াই গ্রাম তিন গ্রামের মধ্যে এই আমব্রেলা রিংগুলো দারুণ লাগছে। তাই ওই দাদা বের করে করে সব দেখায়। আমি যখনই দোকানে আসি জানো তো, এই দোকানের দাদা আসলে আমাদের বাড়ির পাশেই, তো সব বের করে করে দেখায়। তাই আমিও দেখি একটু ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কোন ডিজাইনটা বেশি ভালো লাগছে, জিনিসগুলো কেমন অবশ্যই জানিও। তো মা তো ওই পলা নিল একটা, সরু পলা সবসময় পরার জন্য। অনেকক্ষণ হয়েছে বাড়ি চলে এসেছি, তো মা আমি শাশুড়ি মা অনেকক্ষণ গল্প সল্প করলাম, তো মাও বাড়ি চলে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।